খাদিজা যখন মুহাম্মদকে বাড়ির দিকে আসতে দেখেন, তখন তিনি দৌড়ে দরজার কাছে গিয়ে তাকে সম্ভাষণ জানান। তার হাত দুটো ধরে তাকে ঘরের ভেতর এনে বসান এবং বলতে থাকেন, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, আপনার জন্য এই যে অস্থিরতা, পৃথিবীর আর কারো জন্য আমার এমন অস্থিরতা হয় না। আমি জানি আপনিই সেই প্রতিশ্রুত পুরুষ। কথা দিন, আপনি যখন নবী হবেন তখন আমাকে ভুলে যাবেন না, আপনার অন্তর থেকে আমাকে মুছে ফেলবেন না। আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, যিনি আপনাকে পৃথ্বীলোকে প্রেরণ করেছেন। খাদিজার এমন অস্থিরতা প্রায়ই দেখাতেন। তার এমন কান্না ভেজা আর্তি শুনে মুহাম্মদ তাকে কাছে টেনে আশ্বস্ত করে বলতেন, আল্লাহর কসম করে বলছি, আমি যদি সত্যিই সেই প্রতিশ্রুত নবী হয়ে থাকি তবে কোনোদিন তোমাকে ভুলে যাব না। তোমাকে ভোলা সম্ভব নয়, কেননা তুমি আমার জন্য নিবেদন করেছ অপরিশোধযোগ্য ভালোবাসা, যার কোনো প্রতিদান হয় না। পড়ছিলাম সালাউদ্দিন জাহাঙ্গীর রচিত প্রিয়তমা বইটি থেকে উম্মুল মুমিনিনদের প্রেমময় জীবনের আখ্যান। রাসূল তার স্ত্রীদের সঙ্গে কেমন করে সংসার করেছেন সেটি উঠে এসেছে এই বইটিতে। আমি লেখককে জিজ্ঞেস করেছিলাম কি ভেবে তিনি লিখেছেন এই বইটি।
প্রিয়তমা বইটি লেখার মূল কারণ ছিল যাতে সাধারণ মানুষ যারা যারা ইসলাম সম্পর্কে জানতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং তার সাংসারিক জীবন, ঘরোয়া জীবন সম্বন্ধে জানতে চায়, তাদের জন্য বইটি আধুনিক বাংলায় এবং প্রাঞ্জল বাংলায় লেখা হয়েছে। প্রিয়তমা বইটি ইতিমধ্যে প্রায় পঞ্চাশ হাজার কপি বিক্রি হয়েছে এবং আমি চাই এই প্রিয়তমা বইটি সারা বাংলাদেশের প্রতিটি পরিবারে, প্রতিটি পরিবারের প্রত্যেকটি সদস্য যেন এই বইটি পড়ে।
প্রায় চারশো পৃষ্ঠার এই বইটিতে উঠে এসেছে রাসূলের এগারো জন স্ত্রীর দাম্পত্য জীবন নিয়ে অসংখ্য গল্প কথা।